ঘুরতে পারবেন। এই যে আপনারা দেখতে পাইতেছেন নদীতে নৌকা আছে, তা আমাদেরকে বলতেছে যে আমরা ঘুরতে যেতে। অল্প টাকার ভিতরে আপনারা এই যে হাওর এলাকা বিল আছে এদিকটা ঘুরতে পারবেন। তা আমাদের হাতে স্বল্প সময়ের কারণে আমরা ঘুরতে যাইতে পারতেছি না। আর এদিক দিয়ে দেখতে পাই একটা মাচার মধ্যে কিছু দোকানপাটে কিছু খাবার আছে, ইচ্ছা হলে আপনারা এখান থেকে খেতে পারেন। তো কথা হচ্ছে গিয়ে তা না, এই যে দেখতে পাইতেছেন একটি গ্রামীণ পরিবেশ, একবারে গ্রাম।
ওই সাইডে মেঘনা নদী। হ্যাঁ,
আর এই যে ট্রলারটা যাইতেছে দেখতেছেন, এই ট্রলারটা আপনার এদিক দিয়ে মেঘনা নদীতে মিশা যাইব।
বিষ্ণুন্দি যাওয়ার
হ্যাঁ, এদিক দিয়ে বিষ্ণুন্দি যাওয়া যায় একবারে। এদিক দিয়ে গিয়ে মেঘনা নদীতে উঠলে আপনার ডাইনে চলে গেলে বিষ্ণুন্দি ফেরিঘাট, আর আপনার যদি বামেতে চলে যায় আপনার ভৈরব, নরসিংদী দিয়ে একবার ভৈরব চলে যাওয়া যায়। আমরা চিন্তা করছিলাম যে যাব, কিন্তু সম্ভব হইতেছে না, আমাদের সময় একবারে অল্প। আমি আপনাদেরকে দেখাইতেছি। জি না চাচা, না।
হ্যাঁ।
এখন তারপরও ভাই দেশের যে অবস্থা, চোর ডাইতে নাই বাবা। এই মাজা মাজা ইয়া ভালোই তো, আজকের দিনটা আসলে আমার কাছে ভালো লাগতেছে। খাল বিলের মনোরম পরিবেশ আমার খুব দেখার ইচ্ছা ছিল, আজকে আসলাম, ভালোই লাগতেছে। তো সামনে আবার আসবো। আর তাছাড়া আজকে আমার আজকে ঠান্ডা সর্দি আছে, আমার বয়সটা বেশি ভালো না, সামনে ভালো বয়স দিয়ে আপনাদেরকে কথা বলবো। কোনো এক সময় খাল বিলে অনেক মাছ ধরেছি, কিন্তু এখন তো আর সেই সময় নাই, আমাদের দিকে খাল বিল নাই, অনেক দূরে আইছি।
কিন্তু এই ধরনের যে এই যে ফুটফুটি আর ইট তো।
কি অবস্থা এদিক দিয়ে কি আবার স্ট্রিট বোর্ড দি বোর্ডে বোর্ডও চলে?
আপনি ইয়ে বিষ্ণুন্দি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা নরসিংদী যায় মনে হয় না?
ইয়ে বিষ্ণুন্দি যাইব।
এদিক দিয়া
হ্যাঁ
ফেরিঘাট।
হুম।
এখনো গুদারা পাড়া পাড়া আছে। হ্যাঁ, কোন দুনিয়ায় আছি আমরা?
ও আপনি সেই সেই দিকে গেলে এরা এই যে এরা আমগো দুনিয়া থেকে অন্যরকম একটা দুনিয়া, মানে
হ্যাঁ, অন্যরকম মানে আমার তো মনে হয় এই সাইডে গাড়ি নেই।
একটা কবরস্থান বিশাল বড়। হ্যাঁ, এরপরে গাড়ি অটো মানে আসলে চলা কষ্ট, খালি জল পানি আর পানি, বুঝলেন না?
ইয়া যে কয় আমনের।